জামাতকে যখন নিষিদ্ধ করা হলো, চাইলেই তারা মিছিল করতে পারতেন, চাইলেই তারা ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়তে পারতেন, তারা কিন্তু সেটা করেন নাই, বরং তারা শেখ হাসিনাকে রিমুভ করে দিয়েছেন। আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। এবং বাংলাদেশের মানুষের আস্থা রাখার যে একটা জায়গা, সেটা এখনকার বর্তমান বাস্তবতায় ডাক্তার শফিকুর রহমান সাহেবের বিকল্প কেউ নেই। উনি মাঠে আছেন, মাঠে ছিলেন। পাঁচই আগস্টের এই শেখ হাসিনার পট পরিবর্তনের জন্য উনি অন্যতম ভূমিকা পালন করেছেন এবং যেটা করেছেন সেই ত্যাগটা করেছেন সম্পূর্ণভাবে নিজেদেরকে লুকিয়ে রেখে তারপরেও করেছেন, যে প্রকাশ্যে অনেক কিছু সামনে এনে জনগণকে নেতৃত্ব দিতে গিয়ে যদি হাসিনার পরিবর্তন না হয়, তার চেয়ে যদি আমার নাম হিডেন রেখেও কলা কৌশল বুদ্ধিদীপ্ত পরিকল্পনার মধ্য দিয়ে হাসিনার পরিবর্তন হয়, সেটাই সবচেয়ে অন্যতম ভূমিকা। সেটা জামাতের আমির করেছেন, জামাত করেছেন। তার উদাহরণ কি জানেন? জামাতকে যখন নিষিদ্ধ করা হলো, চাইলেই তারা মিছিল করতে পারতেন, চাইলেই তারা ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়তে পারতেন, তারা কিন্তু সেটা করেন নাই, বরং তারা শেখ হাসিনাকে রিমুভ করে দিয়েছেন। This is name call politics. এবং এই পলিটিক্সটা ডাক্তার শফিকুর রহমানের মাথা থেকে এসেছে, জামাত শিবির থেকে এসেছে। জামাতের আমিরের উপরে আস্থা থাকার অনেকগুলো কারণ। মানুষ এখন আর চুরি, ভণ্ডামি, নৈতিকতা বিবর্জিত কাজ, হত্যা, রাহজানি এগুলো আর চায় না। রাজনীতিবিদরা এই বাস স্ট্যান্ড দখল করবে, টেম্পু স্ট্যান্ড দখল করবে, মানুষের দোকানপাট দখল করবে, চাঁদাবাজি করবে, নৈরাজ্য করবে, এটা আর এখন চায় না। মানুষ এখন পরিবর্তনের রাজনীতি চায়, দুর্নীতিমুক্ত একটি সমাজ চায় এবং মানুষ এমন একজন নেতাকে চায় যেই নেতা আসলেই সামগ্রিক দৃষ্টিকোণ থেকে সমগ্র মানুষকে রিপ্রেজেন্ট করতে পারে। তা আমার দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশের নারী সমাজ, হিন্দু সমাজ, মুসলমান সমাজ, পীর মাশায়েখ, আলেম ওলামা, কৃষক, শ্রমিক, শিক্ষক, সুধী, সাধারণ ছাত্র জনতা থেকে শুরু করে সকল মানুষের কাছে এবং সকলকে গুরুত্ব দিয়ে মাঠ পরিচালনার মতো যোগ্য নেতৃত্ব ডাক্তার শফিক ছাড়া বিকল্প আমি দেখি না এই মুহূর্তে। এবং এটা ডাক্তার শফিকুর রহমান সাহেবের একটা বিশালতা এবং অর্জন। কিন্তু দেখেন, তিনি কিন্তু ঐক্যের পথে এগিয়ে গিয়েছেন। বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় যাদেরকে আপনারা আগে ধরে নিয়েছিলেন যে কোনোদিন ঐক্য হবে না, সেই সকল মানুষ কিন্তু এখন ঐক্যের দ্বার প্রান্তে। বিশেষ করে ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য, দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের সাধারণ যে রাজনৈতিক দল আছে তাদের মধ্যেও তার ব্যাপারে এক ধরনের সহমর্মিতা এবং উদারতা কাজ করছে। তার একটা রিফ্লেক্স কিন্তু আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে দেখেছেন। ডাকসুর এই বিজয়টা প্রমাণ করে দিয়েছে যে শত হাজার প্রতিবন্ধকতা থাকলেও জামাত ইসলামের নেতৃত্বে যে আগামী সরকার গঠিত হবে এটা কেউ ঠেকাতে পারবে না এবং ডাক্তার শফিকুর রহমান সাহেবই সেখানে কিন্তু প্রধানমন্ত্রী হবেন। এখন আমির হিসাবে তাহলে বর্তমানে কি ডাক্তার শফিকুর রহমান হবেন? আমি যদি ব্যক্তিগতভাবে আমাকে ছোট্ট একজন রাজনীতিবিদ মনে করেন বা কর্মী মনে করেন, আমি মনে করি তিনিই হবেন এবং তিনি ততদিনই হবেন যতদিন ওনার শারীরিক সক্ষমতা, উনি হেঁটে চলে বক্তব্য দিতে পারেন, ততদিনই উনি থাকবেন বলে আমার বিশ্বাস। কারণ আপনি দেখেছেন উনি একটি সমাবেশে পড়ে গিয়েছিলেন, পড়ে যাওয়ার পরে তার প্রতি সারা বাংলাদেশের মানুষের কি আকর্ষণ এবং দেশ বিদেশের বিভিন্ন কূটনৈতিক মহলে কি সাড়া পড়েছে, তাকে দেশ বিদেশ থেকে যে পরিমাণ তার প্রতি সহানুভূতি জানিয়ে দেখতে এসেছে, এটার দ্বারা প্রমাণ হয় যে ওনার নেতৃত্বের বিকল্প এখন আর কোনো নেতৃত্ব আপাতত নেই এবং ওনাকে এই নেতৃত্বের উপর ভিত্তি করেই আগামীতে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা, তারা সেই ক্ষমতায় আসবে। হতে পারে সেই সময়ের আইন যদি এমন হয় যে প্রধানমন্ত্রী অন্য দলের কোনো প্রেসিডেন্ট কিংবা দায়িত্বে থাকতে পারবেন না, আমির থাকতে পারবেন না, তখন হয়তো উনি পদত্যাগ করে প্রধানমন্ত্রীর দায়িত্বে রাখবেন এবং তখন তিনি নতুন কাউকে দায়িত্ব দিবেন। কিন্তু আমার মনে হচ্ছে আনটিল সেই সিচুয়েশনে যাওয়ার আগ পর্যন্ত শফিকুর রহমান সাহেবই থাকবেন বাংলাদেশের আমির, মানে জামাত ইসলামের আমির এবং বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী। ডাক্তার শফিকুর রহমান সাহেবের সবচেয়ে বড় একটি গুণ হচ্ছে তিনি যে কোনো ধর্মপেশার মানুষের সাথে সহজে মিশতে পারেন, সাংবাদিকদের সাথে কথা বলতে পারেন, নারী পুরুষ প্রত্যেকের সামনে তিনি নিজেকে উপস্থাপনটা এমনভাবে করেন যেটার মধ্যে তার নিজস্ব ভদ্রতা, মাধুর্যতা, বিশ্বাসের জায়গাটা স্ট্রং রেখেই সবার সাথে মিশতে পারেন, যেটা অনেকেই হয়তো পারে না। আজকে দেখেন হিন্দু ভাইদের জাহাজ ডুবি কিংবা ট্রলার ডুবি হয়েছে, রাজপথে হঠাৎ করে সেখান থেকে চলে গিয়ে আজকে তার পাশে দাঁড়িয়েছেন ডাক্তার শফিকুর রহমান। পেট্রোল লেগে কোনো একটা মিল কারখানা ধূলিসাৎ হয়ে গিয়েছে, ডাক্তার শফিকুর রহমান সেখানে উপস্থিত। পানি ভেঙে বুক ভরা পানিতে বন্যার মধ্যে দুর্গতর মধ্যে আপনি হিসাব করে দেখবেন বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল মিলে যে টাকার পয়সা দান করেছে, শফিকুর রহমান সাহেবের জামাত ইসলামী তার চাইতে তিন গুণ পাঁচ গুণ বেশি সহযোগিতা করেছে। তো সেই কারণে আমার কাছে মনে হচ্ছে তিনি পারবেন। আর একটা হচ্ছে ওনার উদারতা, উনি বিশালতার একটা দৃষ্টান্ত স্থাপন করছেন। উনি চায় না যে বাংলাদেশের সব জামাত ইসলাম হয়ে যাক, সবাই জামাত ইসলাম করবে, সবাই জামাত ইসলাম অনুযায়ী দেশ চালাবে, সবাই জামাতের মধ্যে ঢুকবে, এটা ডাক্তার শফিকুর রহমান সাহেব চায় না। ডাক্তার শফিকুর রহমান চায় বাংলাদেশটাকে ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে প্রতিষ্ঠিত করতে, বিভিন্ন ধর্ম পেশার মানুষ, বিভিন্ন গোত্রের, বিভিন্ন বিশ্বাসের, বিভিন্ন রাজনৈতিক আইডিওলজির মানুষরাই সম্মিলিতভাবে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু মানুষগুলো সৎ থাকতে হবে, ভালো থাকতে হবে, ভালো মানুষগুলোকে একীভূত করে দেশটাকে চালাতে হবে। এই যে উদারতার দৃষ্টান্ত, এই কারণেই ডাক্তার শফিকুর রহমান সাহেব কিন্তু ভালো একটি ফলাফল করবেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আরেকটা কারণ, ওনার হাতে কিন্তু আমাদের মতো দুইটা তিনটা লাগেজ থাকে না কোথাও ঘুরতে গেলে। ডাক্তার শফিকুর রহমানের হাতে ছোট্ট একটা ব্যাগ থাকে, ওটাই ওনার পুঁজি, ওটাই ওনার পট্টা। ওই ব্যাগের মধ্যে ওনার জামা কাপড় লওয়ার জায়গার পরে এক ইঞ্চি জায়গা ফাঁকা থাকলে অতটুকু জায়গায় আপনি অন্য কিছু দিয়ে ভরতে পারবেন, কিন্তু এর বাহিরে আর কিছু ওনাকে দেওয়ার সুযোগ নেই। আমি নিজে ওনার একটা বক্তব্য ইন্সপায়ারেশন হয়েছি।
How is possible? একটা দলের আমির নিজে বলছেন যে আমার এই ব্যাগের এই যা আছে এতটুকুই, এর বাহিরে আমার কোনো লাগেজ নাই। মানুষ লাগেজ তার হাত থেকে ক্যারি করতে চাচ্ছে, বারবার জিজ্ঞেস করছে হুজুর আপনার ব্যাগটা আমাকে দেন। উনি বলছে আমার তো কোনো ব্যাগ নেই। বলে কি বলেন, সাথে কিছু নেই? না, এই হাতে যেটা আছে এটাই। তো হুজুর আপনাকে কোনো গিফট দিলে কি দেবো? বলে যে আমার এই লাগেজে যদি কোনো জায়গা ফাঁকা থাকে সেটাই দিতে পারবেন, কিন্তু লাগেজে তো কোনো জায়গা ফাঁকা নেই। তার মানে তিনি দুনিয়াটাকে, বাংলাদেশের বর্তমান বাস্তবতাটাকে কোনোভাবেই তার নিজের জন্য ব্যবহার করতে চান না। এমন একজন আমির, এমন একজন দূরদর্শী লিডার বাংলাদেশের এই প্রজন্ম নতুন করে কতদিন পরে পাবে আমার বিশ্বাস নেই। এবং তিনি এটার যে সফলতা বাংলাদেশের মানুষকে দিয়ে দিচ্ছেন, হচ্ছেন, সেটা কিন্তু আমরা দেখছি। এবং আমার কাছে মনে হচ্ছে উনি তো টকবগে যুবকের মতো। গতকালকে আমি তার সাক্ষাতে মিলিত হয়েছিলাম, চেহারা সুরাতের মধ্যে মনে হচ্ছে চল্লিশ বছরের যুবক এখন। এবং আমার কাছে মনে হচ্ছে উনি এখন চব্বিশ ঘন্টার মধ্যে তিন চার ঘন্টা ব্যতীত বাকি সকল, মানে ঘুমের যে সময়টা পাঁচ ছয় ঘন্টা তিনি যদি রেস্ট নেন, এর বাহিরে সব সময়টাই দেশ নিয়ে ভাবেন। এক্সারসাইজের সময় তিনি রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, হাঁটছেন, হাঁটার সময় কথা বলছেন, আমি নিজে সাক্ষী দিয়ে বলছি। অতএব এই ডাক্তার শফিকুর রহমানই বাংলাদেশের নিরাপদ জায়গা এবং তিনিই বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিতে সক্ষম হবেন এবং আগামীর বাংলাদেশের তিনিই প্রধানমন্ত্রী হবেন।